দর্শক, লাল মানে বিপদ। দেখেন, ব্যথার প্রত্যেকটা ওষুধই লাল হয়, কালারিং হয়, তার মানে কি বিপদ। ব্যথা মানেই বিপদ। আপনারা যারা ব্যথা রোগে ভুগতেছেন, অবশ্যই আপনারা খুব সাবধান হবেন, তার মানে আপনার সামনে বিপদ। দেখেন, প্রত্যেকটা ব্যথার ওষুধই কালারিং। এই জন্য আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ টিপসটা দিলাম যে আপনাদেরকে আমি যে বুঝাইতে যে আপনার শরীরে ব্যথা আছে, আপনি আলতোভাবে বসে থাকবেন না। এটা অবশ্যই বড় কোনো রোগের সিমটম, বড় কোনো রোগ হইতে পারে। এর রাস্তা সুগম হচ্ছে, শুরু হচ্ছে, হ্যাঁ, বীজ অঙ্কুরিত হচ্ছে, ভবিষ্যতে আপনার সামনে আরও বড় বিপদ থাকতে পারে। এই জন্য আগেই আপনি সচেতন হবেন। আর পেন কিলার খাওয়ার পরে যাতে শরীর ডিটক্স হয়, এই জন্য আপনারা জুনা নারিকেল খাবেন প্রচুর পরিমাণে। তাহলে পেন কিলারের শরীরে যে পরিমাণ সমস্যা হবে, এটা আবার ঠিক হয়ে যাবে। ধন্যবাদ। দর্শক, আমি যে ব্যথার ব্যাপারে আলাপ করলাম যে লাল বিপদ সংকেত, বুঝছেন, হলুদ হচ্ছে মানে শান্তির প্রতীক, আর সবুজ হচ্ছে মানে মিত্রতার প্রতীক। তাহলে লাল মানেই বিপদ, ব্যথা আসলেই দ্রুত চিকিৎসায় যাবেন।